জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধি প্রত্যাহারের দাবিতে খড়দহ বন্দিপুরে তৃণমূলের প্রতিবাদ মিছিল। নিত্য প্রয়োজনীয় জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধি প্রত্যাহারের দাবিতে এবং কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে খড়দহ বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহার নেতৃত্বে প্রতিবাদ মিছিল আয়োজিত হল খড়দহে। এই মিছিল খড়দহ লাল ইটখোলা আনন্দনগর থেকে শুরু হয়ে মোড়লপাড়া হয়ে ঠাকুর কলোনিতে এসে শেষ হয়। এই মিছিলে প্রায় 800 জন তৃণমূল কর্মী অংশ নেয়। এই দিনের মিছিল নিয়ে বলতে গিয়ে বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা বলেন,
দেখুন, এরকম একটা না, গ্যাসের দাম, দ্রব্যমূল্য জিনিসের দাম বেড়েছে। আজকে মানুষ বয়সকালে যে ওষুধের উপর ভরসা করে বেঁচে থাকবে, সেই ওষুধটা 50 টাকা ওষুধটা 500 টাকা হয়ে গেছে। তাহলে মানুষ কী নিয়ে বেঁচে থাকবে? তাই আমাদের জননেত্রী বলেছে সব ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে, বিধানসভা বিধানসভা ভিত্তিক মিছিল করতে, তা প্রতিবাদ করতে। তা আমরা প্রতিবাদ মানে জনজোয়ার। আমাদের 1 ঘন্টা আগে প্রিপারেশান দিলে সেই প্রিপারেশান আমরা জনজোয়ার করতে পারি। তার আজকে আপনি দেখছেন। আর ওরা যেভাবে মানুষকে বিভেদের সৃষ্টি করছে, যেভাবে সাম্প্রদায়িক বার্তাবরণ চেষ্টা শুরু করেছে, তার আজকে আমরা একটা নিদর্শন দেবো। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে চলতে চাই। তাই আমরা আজকে এই পথে নেমেছি, মানুষকে বুঝিয়ে দিতে চাই মমতা ব্যানার্জি যা বলে সেই কাজটাই করে। তাই আমরা মানুষকে সাথে নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে আজ প্রতিবাদ মিছিলে আমরা হাঁটবো।
এই এত মানুষ এসেছে।
দেখুন, আপনি মানুষকে দেখলে বুঝতে পারছেন, 8 থেকে 80 সবাই মিছিলে এসছে। আমরা শুধু বলতে হয় যে আমাদের জননেত্রী মিছিল ডেকেছে, আর কিছু বলার দরকার নেই। তারা নিজের দায়িত্ব নিয়ে লোকজন নিয়ে আসে, একদম নিজের দায়িত্বভাবে তারা আসে।
প্রতিবাদ কি চলবে রাস্তায় নেমে?
প্রতিবাদ তো সবে শুরু হয়েছে, এটা প্রতিবাদের প্রথম স্টেজ। আরও যত দিন আমাদের দিন যাবে তত আমরা প্রতিবাদের স্টেপ বাড়াবো।
কেন্দ্রের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। কেন্দ্রের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। জনবিরোধী ওষুধ, জীবনদায়ী ওষুধ দাম বাড়ালো কেন? মোদী সরকার জবাব দাও। শিক্ষা নাই, আদত নাই, আপদ নাই, লড়াই, লড়াই, লড়াই চাই। কেন্দ্রের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
এ লড়াই আমার লড়াই, এ লড়াই আপনার লড়াই। আপনাকে মনে রাখতে হবে, যারা কেন্দ্রীয় সরকারের সেই অধীনস্থ মানুষগুলো, যারা প্রতিনিয়ত
রুবেল ভাই।
এক বিশাল মিছিলের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রতিবাদের মিছিলটাকে ধীরে ধীরে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা তাই বলতে চাই, কেন্দ্রীয় সরকারের যে অন্যায় নীতি আমরা মানছি না, মানব না। আমরা কেন্দ্রীয় সরকার যেভাবে জীবন দায়ী আজকে বাংলার মাটিতে দাঁড়িয়ে সাম্প্রদায়িকতার যে বীজ তারা বপন করতে চাইছে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আর সেই প্রতিবাদের ভাষাটাকে সরের মধ্যে দিয়ে আমাদের এই মিছিলে।